হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আর আশা করছি সকলের প্যান্ডেল হপিংও শুরু হয়ে গেছে। তো আমার ফার্স্ট শুরু হয়েছে, আর প্রথমেই চলে এসেছি নর্থ কলকাতার কাশী বোস লেনে। প্রতি বছরই কিন্তু আমি এই প্যান্ডেল হপিংটা অবশ্যই করি, কারণ এখানকার প্যান্ডেলের থিম হয় অপূর্ব সুন্দর। আর এই বছরের থিম হলো রত্নগর্ভা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কাশী বোস লেনের থিমে এই বছর কী চমক রয়েছে। আর অবশ্যই তোমরা নর্থ কলকাতার প্যান্ডেল হপিংয়ে এই পুজো মণ্ডপটাকে কিন্তু অবশ্যই রেখো। আর যদি না আসতে পারো তো আমার ভিডিও থেকে দেখে নাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মূলত এই প্যান্ডেলে কিন্তু বাল্যবিবাহ এবং সতীদাহ প্রথা এই দুটো বিষয়কেই তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়ের ছবি রয়েছে। আর এখানে দেখো পুরোনো দিনে যেভাবে বিবাহ হতো সেই জিনিসটাকেও তুলে ধরা হয়েছে। সেই জন্যই প্রথমে বললাম এখানকার থিম হয় সত্যিই কিন্তু অপূর্ব সুন্দর। আর এখানে সেই সমস্ত কিছু আছে যেভাবে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সতীদাহ প্রথা এবং বাল্যবিবাহ বন্ধ করেছিলেন। পুরো মণ্ডপটা জুড়ে রয়েছে অপূর্ব কারুকার্য, আর এতটাই সুন্দর লাগছে যেটা সত্যি না দেখলে বিশ্বাস করবে না, এতটাই সুন্দর। তো অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই প্যান্ডেল হপিংয়ে নর্থ কলকাতার এই কাশী বোস লেন কিন্তু মাস্ট ভিজিট করো, তোমাদের কিন্তু সুন্দর লাগবেই। আর থিমটা তো এত সুন্দর যে বলার নেই। আর এখানে সেই সমস্ত মহিষীগণকে তুলে ধরা হয়েছে যারা কিন্তু আমাদের বাংলায় বা বিশ্বজুড়ে নাম আর খ্যাতি অর্জন করেছে।
আর এখানে দেখো একটা স্ট্যাচু বানানো হয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ চাল দিয়ে। তো ওভারঅল আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি ভালো লেগেছে, আর অবশ্যই তোমরা ঘুরে আসতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।